নবী আমার, যে মাত্র কাফনগুলি নিয়ে ফের আমি ফিরে আসতেছিলাম, এমন সময় পিছন দিক থেকে আওয়াজ দেয়া বলেন, এই নাফরমান, তুমি কবরে আমাকে নাপাক করে গেলা, কবরে আমাকে নাপাক করে গেলা, আমার আপনজনেরা আমাকে পাক ও পবিত্র করে কবরে কাফনে মরে শোয়ালেন, তুমি আমাকে কবরে নাপাক করে গেলা, ময়দানে মাহশারে আদালতে কিবরিয়াতে তোমার বিরুদ্ধে আল্লাহর পার্লামেন্টে মামলা দায়ের করব। আল্লাহ নবীর কাছে ভয়ঙ্কর তথ্য বর্ণনা দেওয়ার পর আল্লাহ নবীর কাছে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার গুনাহগুলি আল্লাহ মাফ করবে কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ নবী বলেন, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করবেন, তুমি আল্লাহর কাছে তওবা করো। মোহতারাম হাজরিন, যে মাত্র আল্লাহর নবী তাকে এই সলিউশন দিলেন, সাহাবী নিজের গুনাহের উপরে অনুতপ্ত হয়া মালিকের কাছে তওবা করার জন্য মদিনার এরিয়া ছেড়ে দিলেন। মোহতারাম হাজরিন, পাহাড়ের উচ্চ চূড়ায় গিয়া রাতের আঁধারে যখন সবাই ঘুমিয়ে যায়, আল্লাহর নবী নওজোয়ান সাহাবী আল্লাহর কাছে হাত উঠে চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ও জাহানের মালিক আল্লাহ, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, নিজের নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি তো রহমান, তুমি আমাকে মাফ করে দাও। মোহতারাম হাজরিন, এইভাবে কান্না করতেছে করতেছে, কান্নাটা একদিন নয়, দুই দিন নয়, একাধারে 40 দিন পর্যন্ত কান্না করেছে। পাহাড়ের চূড়ায় কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেলেন, জবানের পানি শুকিয়ে গেলেন। মালিককে শুধু ডেকে ডেকে বলে, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, আর গুনাহ করব না, নফসের উপরে জুলুম করলাম। মোহতারাম হাজরিন, আল্লাহ নবীর কাছে জিবরিল আসা যাওয়া করে। জিবরিল আমার নবীকে একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবী আপনার দরবার থেকে গুনাহের বর্ণনা দিয়ে বের হয়েছিলেন, এই সাহাবীকে আরশের মালিক আল্লাহ এতটাই পবিত্র করলেন, পাহাড়ের চূড়ায় গিয়া রাতের অন্ধকারে মালিকের কাছে কান্না করে বলেন, ও জাহানের মালিক, তুমি আমাকে মাফ করে দাও, আর গুনাহ করব না, জুলুম করেছি, অন্যায় করেছি। আল্লাহর নবীর কাছে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার গুনাহগুলির আল্লাহ মার্জনা করে দিয়ে তার তওবা ইস্তিগফারকে আল্লাহ কবুল করে দিয়েছে, তার গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিয়েছে। আল্লাহর নবী শুধু তাই নয়, সে পাহাড়ের চূড়ায় কান্না করতে করতে তার চোখের পানি শুকিয়ে গেলেন, চোখ দিয়ে রক্ত প্রবাহিত হয়, জবান শুকিয়ে গেলেন। আল্লাহর নবী গো, তারে আপনি বড় বড় বিশিষ্ট সাহাবীদেরকে দিয়া মদিনাতুল মুনাওয়ারায় ইস্তেকবাল করে আনান, কারণ তার গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল ক্ষমা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বয়সের সময়সীমা যখন শেষ হয়ে যাবে, মালিকের কাঠগড়ায় সকলকে গিয়ে দাঁড়াতে হবে। ময়দানে মাহশারে আদালতে কিবরিয়াতে গিয়ে আমাদের জীবনের প্রতিটা মিনিট, সেকেন্ড, ঘন্টার হিসাব আল্লাহর আদালতে গিয়ে দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আর দুনিয়াটা এমন একটা পরিবেশ, যেই পরিবেশে আপনি মুসল্লি মসজিদ থেকে সালাত আদায় করে বের হলেন, সালাত আদায় করে বের হওয়ার পর আপনি চাননি একটা গুনার কাজ করার জন্য, মনে চায় না, দিল চায় না একটা গুনার কাজ করার জন্য, কিন্তু শয়তান আপনার আমার সামনে গুনার পরিবেশকে উপস্থিত করে দেয়, হাজির করে দেয়। মসজিদ থেকে সালাত পড়ে বের হলেন, সালাত আদায় করে বের হয়ে দেখেন কিছু যুবক ডেস্ক বাজিয়ে ডিজে গানের নৃত্যের তালে তারা নাচতেছে আর আপনার সামনে দিয়ে যাচ্ছে। আপনি নামাজ পড়ে বের হলেন, গুনাহ করতে চাননি, কিন্তু শয়তান গুনার পরিবেশ আপনার সামনে হাজির করেছেন। তখন কি করতে হবে? মুহতারাম হাজরিন, তৎক্ষণাৎ আপনার সামনে গুনার পরিবেশ হাজির হয়েছে, দিল চায় না গুনাহ করার জন্য, শয়তান যেহেতু হাজির করেছে, তৎক্ষণাৎ ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারণ এমন এক জামানায় আমরা চলতেছি, যে জমানায় গুনাহ করতে না চাইলেও গুনার পরিবেশ শয়তান হাজির করে। মুহতারাম হাজরিন, এই কারণে গুনাহ হয়ে গেল, মালিকের কাছে তওবা করতে হবে। কিন্তু আজকে আমরা মনে করি যে তওবা করব নি, সারা জীবন যত খারাপই আছে খারাপির কাজে নিজের জীবনকে একেবারে অতিবাহিত করে জীবনের শেষ লগ্নে গিয়ে আমরা তওবা করে ফেলব। শেষ লগ্নে যে আপনি তওবা করবেন, সেই শেষ লগ্নে যে আপনি পৌঁছাবেন, সেই গ্যারান্টি তো আপনার হাতে নাই। কারণ হায়াত মত সব কিছু একমাত্র নির্ধারণ করে আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ এর নির্ধারিত সময় জানে না। মুহতারাম হাজরিন, এই কারণে সর্বহালতে সব সময় ইস্তিগফার করে নিজেকে পরিশুদ্ধ করে রাখতে হবে। যখন মালিক আমাকে ডাক দেয়, মালিকের ডাকে আমাকে চলে যেতে হবে। আদালতে কিবরিয়াতে দাঁড়িয়ে যেন আমি মালিকের সামনে গুনাহ নিয়ে যেন না যেতে হয়, গুনাহ থেকে বেঁচে ইস্তিগফারের মাধ্যমে পরিশুদ্ধ হয়ে নিজের জীবন চালাতে হবে। যারা এই পথ অবলম্বন করে তারা দুনিয়াতেও কামিয়াব, পরকালও তারা কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আজকে আমাদের অবস্থা হলো কি, গুনাহ করতেছি, গুনার উপরেই চলতেছি ফিরতেছি। যদি বলে যে তওবা করো, বলে আল্লাহ কি মাফ করবে? অবশ্যই আল্লাহ মাফ করবেন। বান্দা যখন গুনাহ করে, চোখের পানিটা নাকের ডগায় চলে আসার আগে আগে গুনার উপরে অনুতপ্ত হয়ে মালিকের কাছে ক্রন্দন করে, চোখের পানিটা নাকের ডগায় চলে আসার আগে আগে মালিক বান্দার গুনাহগুলিকে মাফ করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, হাজার অন্যায় করেছেন, মালিকের কাছে কাঁদো, ইস্তিগফার করো। আমার নবী ছিলেন বেগুনাহ মাসুম, নবীর কোনো গুনাহ ছিলেন না। এরপর হাদিসে এসেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনন্দিন 100 থেকে 150 বার ইস্তিগফারের আমল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার মধ্যে ইস্তিগফারের আমল নাই, মনে করি গুনাহ করছি তো করছি, গুনার উপরেই চলবো। আজকে আমরা গুনাহের অথৈ সাগরে আছি, ইস্তিগফার করতে চাই না। মুহতারাম হাজরিন, ইস্তিগফার করুন, কারণ ইস্তিগফার করে আল্লাহ বলেন, আমি আমার রবের দরবারে, আমি রবের দরবারে তোমরা ইস্তিগফার করো। কারণ বান্দা যখন গুনাহ করে আল্লাহকে ডাক দেন, আল্লাহ বলেন আমি বান্দার ডাকে সাড়া দেই। মুহতারাম হাজরিন, কথাটা বোঝার আগে একটা দৃষ্টান্ত দিলে কথাটা জেহেনে বদ্ধমূল হবে। আজকে দুনিয়ার সমস্ত ভিআইপিদের কাছে গেলে তাদের দরজার মধ্যে নিমপ্লেট টানানো থাকে, ফলক টানানো থাকে। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, যাওয়াও নিষেধ, চাওয়াও নিষেধ। দুপুর 12টা থেকে নিয়ে বিকেল 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত ফলক নেমপ্লেট টানানো থাকে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। দুনিয়ার প্রতিটা ভিআইপির দরজার মধ্যে ফলক নেমপ্লেট টানানো থাকে, বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না, অনুমতি নিয়ে ঢুকতে হবে, চাইতে হবে, প্রস্তাব করতে হবে। কিন্তু আমার আল্লাহ এত বড় শানওয়ালা, আল্লাহ বলেন হ্যাঁ হ্যাঁ শোনো, আমার দরজায় কোনো ফলক নাই, নিমপ্লেট নাই। বান্দা যখন যাতাই তওবা করে, বান্দা যখন যাতাই গুনাহ করে, বান্দা যখন আমি রবের দরবারে তওবা করে ক্রন্দন করে, সাথে সাথে তার ডাকে সাড়া দিয়ে আমি বান্দার গুনাহগুলিকে মার্জনা করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইস্তিগফার আমল আমাদের মধ্যে নাই। মুহতারাম হাজরিন, খেয়াল করেন আল্লাহ বান্দার গুনাহ মাফ করে কিনা, আল্লাহ কত বড় দয়াবান। মুহতারাম হাজরিন, খলিফাতুর রাসূল ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বসা, রসুলের কাছ থেকে সবক নিচ্ছেন বিভিন্ন বিষয়ে। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছ থেকে সবক নিয়ে হুজরা থেকে বের হয়ে গেলেন, কোথাও রওনা হবেন। মুহতারাম হাজরিন, ফারুক আযম রওনা হওয়ার মাত্রই কিছু দূর হেঁটে কদম ফেলিয়ে সামনে যাওয়ার পর দেখলেন রসুলের একজন নৌজন সাহাবী জমিনে পড়ে গড়াগড়ি করে কান্না করতেছে। এই দৃশ্যটা দেখার পর ফারুক আজমের অন্তরে বড় মায়া পয়দা হলো। ফারুক আজম এবার ডেকে বললেন, এই নবীর সাহাবী, তুমি এমন ভাবে জমিনে পড়ে গড়াগড়ি করতেছে কেন, চোখের পানি ছেড়ে কান্না করতেছে কেন, কারণ কা বর্ণনা দাও। মোহতারাম হাজরিন, খেয়াল করেন আল্লাহ নবী সাহাবী হযরত ওমরের দিলটা কেমন, যার ব্যাপারে বলা হয়েছে আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, সাংঘাতিক দিলের একজন মানুষ হলো হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকরের বেলায় ব্যবহার হলো আরহাম। মোহতারাম হাজরিন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নওজোয়ান সাহাবীকে ডেকে বললেন, শোনো, এইভাবে তুমি জমিনে পড়ে গড়াগড়ি করতেছে কেন, কি হলো তোমার দিলের অবস্থাটা আমার কাছে বর্ণনা দাও। আল্লাহ নবী সাহাবী ওমর এই কথা বলার পর নওজন সাহাবী আবার ডেকে বললেন, ওমর, আমার দিলে কি কষ্ট আর ব্যথা আমি তোমার কাছে বর্ণনা করব না, আমাকে তুমি নবীর কোথায় আছে, কোন জায়গায় আছে রসুলের সন্ধান দাও। আমার হৃদয়ের যত ব্যথা আর কষ্ট আছে আমি আমার নবীর দরবারে গিয়ে বর্ণনা করব।
মোহতারাম হাজরিন, আল্লাহর নবীর সাহাবী হযরত ফারুক আযম বললেন, শোনো, আল্লাহর নবীর কাছে বর্ণনা যে করা যে কথা, আমার কাছে বর্ণনা একই কথা। মোহতারাম হাজরিন, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর নজন সাহাবী বললেন, না না,
আমি নবীর কাছে গিয়ে বর্ণনা করব। ফারুক আজম তার এই হালাত দেখার পর অন্তরের মধ্যে মায়া পয়দা করেন। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী নজন সাহাবীকে নিয়ে আল্লাহ নবী যে হুজরাতে আরাম করতেছিলেন ওই হুজরার সামনে গেলেন। হুজরার সামনে যাওয়ার পর ফারুক আজম বললেন, তুমি বাহিরে দাঁড়াও, আল্লাহ নবী ভিতরে কোন অবস্থায় আছে হুজরার ভিতরে গিয়ে দেখব, রসুলের কাছ থেকে ইজাজত আর সম্মতি নিব, এরপরে তোমাকে ঘরে ঢুকাবো।
মোহতারাম হাজিরিন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজরার ভিতরে গেলেন। যেই মাত্র ফারুক আজম হুজরার ভিতরে গেলেন, হুজরার ভিতরে যাওয়ার পর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকালেন, আমার নবী ঘুমের ঘরে গেল। আল্লাহর নবী ঘুমন্ত অবস্থায় হুজরার ভিতরে রয়েছেন।
ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আমার নবী ঘুমন্ত মানুষ, রসুলকে কিভাবে জাগাবেন এখানে উম্মতের জন্য শিক্ষা। আল্লাহ নবী সাহাবী ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মাথার কাছে গিয়ে বসলেন। মাথার কাছে বসার পর আল্লাহ নবীর মাথার মধ্যে আলতোভাবে হাত বোলালেন। যে মাত্র ফারুক আজম হাত বোলালেন, আল্লাহ নবীর ঘুম ভেঙ্গে গেল। আল্লাহ রসুল ঘুম ভাঙ্গার পর বললেন, এ ফারুক আজম ওমর, তুমি কি তোমার কাজে বের হও নাই? ফারুক আজম বললেন, নবী আমার, বের হয়েছিলাম, কিন্তু সাংঘাতিক একটা ঘটনা আমার সামনে পড়লেন।
মোহতারাম হাজরিন, আল্লাহ নবী বলেন, কি ঘটনা বর্ণনা দাও।
আল্লাহর নবী সাহাবী ফারুক আযম বলেন, নবী আমার, আমি যখন আমার কাজের উদ্দেশ্যে বের হলাম, এমন সময় নওজোয়ান আপনার একজন সাহাবীকে দেখলাম রাস্তার মধ্যে গড়াগড়ি অবস্থায় চোখের পানি ছেড়ে কান্না করতেছে। নবী আমার, এই দৃশ্য দেখার পর আমার অন্তরে মায়া পয়দা হলেন, তার দিলের ব্যথা কষ্টগুলি আমার কাছে বর্ণনা করার কথা বললাম, বলে নাই, সে আপনার কাছে বলবে। মোহতারাম হাজরিন, আল্লাহ নবীকে ফারুক আজম বললেন, নবী আমার, আপনার দরবারে তাকে আমি নিয়ে এসেছি, আপনি যদি ইজাজত সম্মতি দেন তারে বাহিরে রাখলাম, বাহির থেকে আমি ভিতরে নিয়ে আসব। আল্লাহ নবী বলেন, ও ফারুক আজম, তোমারে ইজাজত দিলাম, সম্মতি দিলাম। মোহতারাম হাজরিন, যে মাত্র ফারুক আজমকে ইজাজত দিলেন, ফারুক আজম ওই নওজোয়ান সাহাবীকে হুজরার ভিতরে ঢুকালেন।
আল্লাহ নবী সাহাবীর চেহারা দেখার পর বললেন, তুমি নাকি? হ্যাঁ। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। কি ব্যাপার, তোমার দিলে এমন কি ব্যথা, এমন কি কষ্ট, যে কষ্ট ফারুক আজমের কাছেও বর্ণনা করো নাই? মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাহাবী আবার কান্না করে বলেন, নবী আমার, আমার দিলে কি কষ্ট আর আমার দিলে কি ব্যথা, এই ব্যথা আমি ফারুক আজমের কাছে বর্ণনা করবার চাই না নবী,
আপনার কাছে বর্ণনা করব। মোহতারাম হাজরিন, আল্লাহ নবী বলেন, কি ব্যথা আমার কাছে খুলে বর্ণনা করো। আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এক পাপী, এমন এক অন্যায় করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা জানা নাই। আল্লাহ নবী বলেন, সাহাবী, তোমার পাপ কি আমার রবের রহমতের সাগর থেকেও বড়, রহমতের দরিয়া থেকেও বড়, রহমতের সাগর থেকেও বড়? আল্লাহ নবী এই কথা বলা মাত্র রসুলকে আবার সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হা হা, আমার দিল সাক্ষী দিচ্ছে, আমার অন্যায়, আমার অপরাধ আসমানের রহমতের রবের চাদর থেকে বড়, রবের রহমতের দরিয়া থেকে বড়। আল্লাহ নবী বললেন, সাহাবী, তাহলে তুমি সাংঘাতিক একটা গুনাহ করেছো।
আল্লাহ নবী আমার বলেন, কি গুনাহ করেছো আমার কাছে বর্ণনা দাও। মুহতারাম হাজরিন, খেয়াল করেন, যে মাত্র আল্লাহ নবী সাহাবীকে বলেন, বলো তুমি কি অন্যায় করেছো আমার কাছে বর্ণনা দাও। আল্লাহ নবীর কাছে আবার সাহাবী ভয়ঙ্কর তথ্য বর্ণনা দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার,
আমি এমন এক পাপী, এমন এক অন্যায় করেছি, আপনার সাহাবী হতে পারি, কিন্তু আমার অত্র এলাকার মধ্যে আমার একটা বদগুনামি আছে, আমার একটা বদ আমল আছে। আল্লাহর নবী গো, সেটা হলো আমার অত্র অঞ্চলে যদি কোনো মানুষকে দুনিয়া থেকে বিদায় হয়, তার আপনজনেরা মিলে যখন কাফনে মোড়ায়া তারে কবরস্থ করে, 3.5 হাত মাটির নিচে দিয়ে আসে, নবী আমার, রাত্র যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, রাত্র গভীর হয়, আমি আমার অভ্যাসক্রমে
কবরের মাটিগুলি গিয়ে সরাই, কবরের মাটিগুলি আলাদা করে গা থেকে কাফনগুলি ছিঁড়ে আমি বাজারে বিক্রি করে আমার জীবন চালাই। মোহতারাম হাজরিন, আল্লাহ নবীর কাছে আবার নজন সাহাবী ভয়ঙ্কর তথ্য বর্ণনা দিয়া বলেন, নবী আমার, আমি আমার অভ্যাসক্রমে আমার অত্র অঞ্চলের একজন নৌজা, আমার অত্র অঞ্চলের একজন সুন্দরী, খুব সুন্দর মেয়েটা দুনিয়া থেকে বিদায় হলেন। যে মহিলা মেয়েটাকে দুনিয়াতে জীবিত অবস্থায় কোনো পরপুরুষ কোনোদিন দেখে নাই। আল্লাহ নবী আমার, আমার এই এলাকার মেয়েটা যখন দুনিয়া থেকে বিদায় হলো,
আপনজনেরা মিলে যখন তারে কাফনে মোড়ে কবরস্থ করে রাখলেন, মোহতারাম হাজরিন, আল্লাহ নবীর কাছে এবার সাহাবী বলেন, নবী আমার, যে মাত্র সন্ধ্যা ঘনিয়ে আসলো, রাত্র গভীর হয়ে গেল। মোহতারাম হাজরিন, আল্লাহ নবীর কাছে বলেন, নবী আমার,
আমি আমার অভ্যাস ক্রমে গিয়ে কবরের মাটিগুলি সরালাম। কবরের মাটিগুলি সরায়া মেয়েটার গা থেকে 5টা কাফন ছিঁড়ে যখন নিয়ে আসতেছিলাম, ছিঁড়ে নিয়ে যখন আমি চলে আসতেছিলাম, এমন সময় শয়তান আমার দিলে ফাহেশা খাহেশ জাগালেন। আল্লাহর নবী আমার, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়ে বললেন, এই নবীর নৌজন সাহাবী, তুমি কবর থেকে মেয়েটার গা থেকে 5টা কাফন তুমি ছিঁড়ে নিয়ে যাইতেছো, একটাবার কি মেয়েটার চেহারার দিকে নজর করেছো?
মেয়েটাকে জীবদ্দশায় তুমি কোনোদিন দেখো নাই। মোহতারাম হাজরিন, আল্লাহর নবী সাহাবী বলেন, নবী গো, শয়তান আমার দিলে ওয়াসওয়াসা দিয়া বললেন, তোমার হাতের টর্চ তুমি মেয়েটার চেহারার দিকে ফোকাস করো। মোহতারাম হাজরিন, আল্লাহর নবী এবার নবীকে বলতেছে, নবী আমার, হাতে থাকা টর্চ লাইটটা আমি যখন ফোকাস করলাম, যে মাত্র আমি ফোকাস করলাম,
আসলে ঠিক এত সুন্দর মহিলা, এত সুন্দর মহিলা জীবিত অবস্থায় আমি তারে কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী কবরের ভিতরে শয়তান আমার দিলে ওয়াসওয়াসা দিয়ে খাহেশা জাগিয়ে দিলেন। কবরে এই মেয়েটার সাথে আমি জেনার মতন অপকর্ম করলাম। ফাহেশা কাজ করার পর যখন আমি কাফনগুলি নিয়ে আসতেছিলাম, মোহতারাম হাজরিন, সম্মানের সহিত কথাটাগুলি শুনবেন। আল্লাহ নবীর কাছে আবার কান্না করে বলতেছেন, নবী আমার, যে মাত্র কাফনগুলি নিয়ে ফের আমি ফিরে আসতেছিলাম, এমন সময় পিছন দিক থেকে আওয়াজ দেয়া বলেন, এই নাফরমান, তুমি কবরে আমাকে নাপাক করে গেলা, কবরে আমাকে নাপাক করে গেলা, আমার আপনজনেরা আমাকে পাক ও পবিত্র করে কবরে কাফনে মরে শোয়ালেন, তুমি আমাকে কবরে নাপাক করে গেলা, ময়দানে মাহশারে আদালতে কিবরিয়াতে তোমার বিরুদ্ধে আল্লাহর পার্লামেন্টে মামলা দায়ের করব।
আল্লাহ নবীর কাছে ভয়ঙ্কর তথ্য বর্ণনা দেওয়ার পর আল্লাহ নবীর কাছে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার গুনাহগুলি আল্লাহ মাফ করবে কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহর নবী বলেন, হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করবেন, তুমি আল্লাহর কাছে তওবা করো। মোহতারাম হাজরিন, যে মাত্র আল্লাহর নবী তাকে এই সলিউশন দিলেন, সাহাবী নিজের গুনাহের উপরে অনুতপ্ত হয়া মালিকের কাছে তওবা করার জন্য মদিনার এরিয়া ছেড়ে দিলেন। মোহতারাম হাজরিন, পাহাড়ের উচ্চ চূড়ায় গিয়া
রাতের আঁধারে যখন সবাই ঘুমিয়ে যায়, আল্লাহর নবী নজন সাহাবী আল্লাহর কাছে হাত উঠে চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ও জাহানের মালিক আল্লাহ, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি,
নিজের নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি তো রহমান, তুমি আমাকে মাফ করে দাও। মোহতারাম হাজরিন, এইভাবে কান্না করতেছে করতেছে, কান্নাটা একদিন নয় দুই দিন নয়, একাধারে 40 দিন পর্যন্ত কান্না করেছে। পাহাড়ের চূড়ায় কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেলেন, জবানের পানি শুকিয়ে গেলেন। মালিককে শুধু ডেকে ডেকে বলে, ও আল্লাহ আমাকে মাফ করে দাও, আর গুনাহ করব না, নফসের উপরে জুলুম করলাম। মোহতারাম হাজরিন, আল্লাহ নবীর কাছে জিবরাইল আসা যাওয়া করে। জিবরাইল আমার নবীকে একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবী আপনার দরবার থেকে গুনাহের বর্ণনা দিয়ে বের হয়েছিলেন, এই সাহাবীকে আরশের মালিক আল্লাহ এতটাই পবিত্র করলেন, পাহাড়ের চূড়ায় গিয়া রাতের অন্ধকারে মালিকের কাছে কান্না করে বলেন, ও জাহানের মালিক তুমি আমাকে মাফ করে দাও, আর গুনাহ করব না, জুলুম করেছি, অন্যায় করেছি। আল্লাহর নবীর কাছে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার গুনাহগুলির আল্লাহ মার্জনা করে দিয়ে তার তওবা ইস্তিগফারকে আল্লাহ কবুল করে দিয়েছে, তার গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দিয়েছে। আল্লাহর নবী শুধু তাই নয়, সে পাহাড়ের চূড়ায় কান্না করতে করতে তার চোখের পানি শুকিয়ে গেলেন, চোখ দিয়ে রক্ত প্রবাহিত হয়, জবান শুকিয়ে গেলেন। আল্লাহর নবী গো, তারে আপনি বড় বড় বিশিষ্ট সাহাবীদেরকে দিয়া মদিনাতুল মুনাওয়ারায় ইস্তেকবাল করে আনান, কারণ তার গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল ক্ষমা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইস্তিগফারে এত পাওয়ার। এই যুবক, গুনাহ করেছো, মনে করতেছো যে মালিক আমাকে মাফ করবে না, কেন করবে না? মালিক তো বলেন আমার দরজার মধ্যে কোনো নিমপ্লিট নাই, ফলক নাই। এই মুরব্বী বাবা, গুনাহ করেছেন, ইস্তিগফার করুন, কেন আল্লাহ মাফ করবে না? মুহতারাম হাজরিন, আল্লাহ অবশ্যই মাফ করবেন, কারণ কোন দরজার মধ্যে নিমপ্লিট নাই। গুনাহ হয়েছে, তৎক্ষণাৎ গুনাহ হয়েছে, তৎক্ষণাৎ তওবা করো, তৎক্ষণাৎ গুনাহ হলে তৎক্ষণাৎ ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কিন্তু আজকে আমাদের মধ্যে ইস্তিগফারের আমল নাই। ইস্তিগফারের আমল না থাকার কারণে আজকে আমরা গুনাহ করে করে ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছি। জোরে বলুন ঠিক না?
গুনাহকে মজা পেয়েছি। আল্লাহ রসুল আমার হাদিসে বলেন, আল্লাহ রসুল আমার হাদিসে বলেন, কিয়ামতের আগে আমার উম্মতরা চারটা জিনিসকে মহব্বত করবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রসুল বলেন, ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়ার মহব্বত করবে, আখিরাতের কথা ভুলে যাবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রসুল বলেন, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব, মাল সামান কামাই করবে, হিসাব ভুলে যাবে। সুদ খাইয়া, ঘুষ খাইয়া, টেন্ডারবাজি করে, সুদের বাণিজ্য করে, তারা মাল সামান কামাই করবে, হিসাব ভুলে যাবে। কোন পথে আমার অর্থগুলি উপার্জিত হচ্ছে হিসাব করবে না। মুহতারাম হাজরিন, আল্লাহ রসুল আমার 3 নম্বরে বলেন, ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা, আমার উম্মতেরা শেষ জমানায় মাখলুকের পূজারী হবে, খালিক যিনি বানিয়েছেন আল্লাহর কথা বলে যাবে। মুহতারাম হাজরিন, আজকে এই হাদিসের মিসদাক যেন আমরা, আজকে আমাদের অবস্থা হলো মাখলুকের পূজা আমরা বেশি করি। সন্তান আমার কাছে মাখলুক, সন্তান বলবে যদি Malaysia, Saudi Arab, London, America না থাকতো আমি চলতে পারতাম না। জমি আমার কাছে মাখলুক বলবে, ফসল যদি খোরাকি আমার উঠে না আসতো আমি চলতে পারতাম না। ব্যবসা প্রতিষ্ঠান আমার কাছে মাখলুক বলবে, ব্যবসা যদি ভালো না হতো আমার সংসারটা চলতো না। মুহতারাম হাজিরিন, বলুন তো দেখি এই সব কিছুর মধ্যে বরকত ঢেলে দেয় কে? জোরে বলেন কে দেয়? এই ধারণাটা, এই চিন্তাটা, এই ফিকির আমাদের দিলে নাই। মাখলুকের প্রতি মহব্বত, খালেক যিনি আল্লাহ নিয়ন্ত্রণ করে ওনার কথা বলে গেলাম। মুহতারাম হাজরিন, আল্লাহ রসুল আমার 3 নম্বরে বলেন, আল্লাহ রসুল আমার 4 নম্বরে বলেন, ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা। আল্লাহ রসুল বলেন, আমার উম্মত শেষ জমানায় গুনার কাজগুলিরে খুব মজাক করে করবে। গান শোনা কবিরা গুনাহ, বিবাহ শাদীতে ডেকসেট বাজানো, ডিজে পার্টি করা কবিরা গুনাহ, খতনা অনুষ্ঠানগুলিতে ডিজে পার্টি করা কবিরা গুনাহ, এই জিনিসগুলি তারা মজাক করে করবে, তওবার কথা বলে যাবে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল আমার 5 নম্বরে বলেন, ওয়ায়ুহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতরা শেষ জমানায় তারা উঁচু উঁচু প্রাসাদ নির্মাণের ক্ষেত্রে প্রতিযোগিতা করবে। ওর বাড়িটা একতলা হয়ে গেল, আমার বাড়ি দুইতলা চাই, ওর বাড়িটা দুইতলা হয়ে গেল, আমার বাড়ি তিনতলা বানানো চাই। কিন্তু ছোট্ট একটা ঘর, চতুর্দিকে অল সাইড মাটির বাউন্ডারি, উপরে আপন জনারায় মিলে বাঁশের খুলগুলি বিছিয়ে দিয়ে আসবে। এই ছোট্ট ঘরের কথা মানুষগুলি ভুলে যাবে। আজকে হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় এই হাদিসের ফুল মাসদাক হলো আমরা। আজকে এই পাঁচটা বদ আমল আমাদের মধ্যে রয়েছে, পাঁচটা জিনিসকে আমরা আজকে ধরতে পারলাম না। আজকে আমরা যেন দিন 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 আজকে যেন আমরা ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছি। জোরে বলুন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, আজকে আমাদের মধ্যে তওবার আমল নাই, ইস্তিগফারের আমল নাই। মোহতারাম হাজরিন, এই কারণে আমাদের তওবা বেশি বেশি করে করতে হবে। কারণ তওবা আমার করতে হবে, নিজেকে সব সময় পরিশুদ্ধ করতে হবে। কারণ কখন কোন সময় কবর থেকে আমার কবরের ডাক চলে আসে আমাদের জানা নাই, কবরে আমাদেরকে যেতে হবে। মোহতারাম হাজরিন, এই কারণে সব সময় ইস্তেগফার করে করে পরিশুদ্ধ হয়ে থাকতে পারে, এটা হলে কামেলে মুমিন। কিন্তু আজকে আমরা ইস্তেগফার করতে চাই না। মোহতারাম হাজরিন, ইস্তেগফারের আমল আমাদের বেশি বেশি করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এদিকে তাকান, এদিকে তাকান, একটা নারায়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, ইমানের আওয়াজে দেন। মিয়া কারি শুআইব আহমদ আশরাফি 68,000 গ্রাম বাংলার জনপ্রিয় একজন মুফাসসির, জনপ্রিয় একজন ওয়ায়েজ, হাজার হাজার মানুষ যার নাম শুনলে চলে আসে। আপনারা তো মুষ্টিময় কয়েকজন মানুষ। মোহতারাম হাজরিন, এ কারণে জোর একটা ইমানের আওয়াজে তাকবীর দিতে হবে। কারণ অনেকে বলেছে শুআইব আহমদ আশরাফি এই গ্রামে আসবে না, অনেকেই প্রচার করেছে আসবে না, আসবে না। শুআইব আহমদ আশরাফি এসেছে, জোরে একটা ইমানে তাকবীর দিবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কারি শুআইব আহমদ আশরাফি সাহেবের আগমন, কারি শুআইব আহমদ আশরাফি সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। মোহতারাম হাজরিন, একটু আগায় আগায় বসি, পিছনে তো ছোট জায়গা, যার সামনে যতটুকু জায়গা আছে একটু আগায় আগায় বসি। আসেন একটু আগায়া পিছনে জায়গাটা করে দিন, যারা আসবে তারা যেন বসতে পারে, পিছনে একটু আগায় আগায় জায়গাটা করে দেন। আল্লাহ আমাদের কবুল করুক, এই মাহফিলকে কবুল করুক, মাহফিল যারা সাজাইছে আল্লাহ তাদেরকে কবুল করুক, যারা আসছে আল্লাহ তাদেরকে কবুল করুক। আমার বড় ভাই কারি শুআইব আহমদ আশরাফি সাহেবকে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। শুআইব আহমদ আশরাফি সাহেব 68,000 গ্রাম বাংলার জনপ্রিয় একজন মুফাসসির, আপনারা ওনাকে পেয়েছেন, আপনারা সৌভাগ্যবান। আমার কাছে শুআইব আহমদ আশরাফি ভাইয়ের জন্য রিকোয়েস্ট করেছে, আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছি। অতএব যারাই আসেন ওনার মেজাজ সে না আসি, মেজাজ বুঝে আলোচনা করবে এবং আপনারা মেজাজ বুঝে হ্যাঁ না, ঠিক না বেঠিক আওয়াজ দিবেন। কারণ শ্রোতা কম হইলে যখন শ্রোতা অ্যাক্টিভ থাকে বক্তা ওয়াজ করতে মজা পায়। মেজাজ সে নাসি যাকে বলা হয়, মেজাজ বুঝতে হবে। যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের মেজাজ বুঝছে। আল্লাহ রাসূলের বিদায়ের কালো আম্মা সমস্ত বিবিদের কাছ থেকে বিদায় নিয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে আল্লাহ রাসূল চলে আসছেন। আল্লাহ রাসূল চোখের ইশারার দ্বারা আম্মাজান বুঝতে পারছেন যে রসুলের মিসওয়াকটা আমাকে চিবিয়ে দিতে হবে। মোহতারাম হাজরিন, আল্লাহ রসুলের মিসওয়াক চিবিয়ে দিছে। আল্লাহ রসুলের চোখের ইশারার দ্বারা বুঝতে পেরেছে রসুলের জরুরতের দরকার হয়েছে, যেতে হবে নিয়ে। এই কারণে তো আম্মা আল্লাহ রসুল যেই জায়গাটায় শুয়ে আছে এটা হলো আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘর। আম্মাজান আয়েশা সিদ্দিকা রসুলের মেজাজ বুঝেছে, এই কারণে আল্লাহ রসুল সমস্ত বিবিদের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ রসুল আম্মাজান আয়েশার ঘরে আয়েশা তাশরিফ আনছিলেন। এই কারণে মেজাজ সে না আসি, মেজাজ পয়দা করে কারি সোহাইব আহমদ আশরাফী ভাইয়ের বয়ান শুনবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন।